হ্যাঁ, মনের মানুষ চাইছে, মনের মানুষ চাইতাছে যদি পাই একজন, ভাগ্য যদি মিলে যায়, ভাগ্য চাক্কা তো আর ঘুরতে বেশি সময় লাগে না, যদি ঘুরে যাওয়ার সময় মানুষ ঘন্টা ঘুরতে বেশি সময়ও লাগে না।
কিরকম বস? হুম। আচ্ছা, সে অবশ্য ঠিক। হুম। আচ্ছা,
যদি ভালো একজন মনের মানুষ পাইয়ে যায়, যদি মিলে যায়, তার জন্য ভিডিওর সামনে এসে। এর আবার পড়াশোনার বেতন খাওয়া, বুঝেনি তো মাস শেষে কত টাকা লাগে। গরিব মানুষ কোনো রকম দিন এনে দিন, এক বেলা খেলে আরেক বেলা খাওয়া যায় না, এরকম করে কষ্ট।
ও এটা আমার কাছে একটু বলবেন একটু?
বোন দুইজন ভাই আর আমি দুইজন ভাই বোন ফ্যামিলিতে, বাপ মা নাই, এক ফুফুর কাছে থাকি, অনেক কষ্ট থাকি, কোনো রকম দিন এনে দিন চলে, এরকম করে খাই, এরকম করে কষ্ট হয় এই দুনিয়ায়,
হুম হুম হুম। হ্যাঁ ঠিক, হ্যাঁ। যা বাপ মা নাই, এটা তো অনেক কষ্ট, জীবনের কষ্ট চলে, এটা আমরা জানি।
তার অনেক কষ্ট হয়।
তো এখন আপনি কি কাজ করেন? বাসা বাড়িতে কোনো কাজ করেন?
এখন কি কাজ করে 200 250 কোনো রকম দিন এনে 20 জন 30 জন মহিলারা, বয়স্ক মহিলারা কাজ করে, ওখানে বসে কাজ করে, মেশিনের কাজ আছে, মেশিনের কাজ আছে, কেউ কাপড় কাটে, কেউ মেশিন চালায়, কেউ হাতের বদুম লাগা, এরকম করে কাজ করে কোনো রকম খাইয়া বাইসে রয়েছে।
কি কাজ করে? ওই মেশিনের কাজ করে? ও, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, দৈনিক দেখা যায় 100-150 টাকা পান না?
হ্যাঁ, 150 টাকা দিলে।
কটা থেকে কত কাজ হয়?
হ্যাঁ,
মানে কখন থেকে কাজ শুরু হয়? সকাল থেকে কটা থেকে কাজ হয়?
সকাল থেকে 8টা আমার কাজ হয়, বেলা 5টার পরে কাজ ওখানে আসি।
ও, মানে 200 টাকা হয় দৈনিক?
200 টাকা 150 টাকা এরকম দৈনিক রোজের টাকা রোজই দেয় আমাদের।
হয় না? আচ্ছা আচ্ছা, এটাই আমার সংসার চলে আপা? মানে
সংসারই চলে না, যে ফুফুটা আছে, ফুফুটা টুকটাক কামাই রুজি কইরা দুইজনে মিলা খাইয়া রয়েছি।
হুম।
এই কাকি আর 200 আর 250 150 টাকায় কি আর সংসারই চলা যায়? রুম ভাড়াই তো 2000 টাকা দেওয়ার লাগে।
না না না। হুম।
ভাইয়ের আবার পড়াশোনার বেতন আছে, আবার খাওয়া, বুঝেনি তো মাস শেষে কত টাকা লাগে। গরিব মানুষ কোনো রকম দিন এনে দিন খাইয়া থাকি, এক বেলা খেলে আরেক বেলা খাওয়া যায় না, এরকম করে কষ্ট করে বেঁচে আছি।
ও, হুম।
মনে করি ভালো।
মানে একবেলা খেলে একবার চলেন, তাই তো?
হ্যাঁ, এরকম করেই চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, সময় লাগতে পারে ভাই, দেখা যায় এই সময় আসে বসে থাকবেন আপনি?
সেটাই তো সময় লাগতে পারে, আবার মানুষের জীবনের ভালো তো আশা করি যাতে ভালোভাবে থাকে, সেটাই দর্শকদের আশা করে।
হুম। আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন কি মনে মন চাচ্ছেন?
বাপ মা নাই, ভাই বোনের জীবনটা যদি ভালো পরিবেশে নিতে পারতাম তাহলে তো ভালোই হতো।
হুম।
ভিডিওর সামনে এটাই আশা করে আইছি।
আচ্ছা, তাহলে আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর।